বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভেতরে। হুম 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 হুম। কি ব্যাপার, মরা দিঘির পাড়ে ওটাকে বিশু দাঁড়িয়ে আছে না? হ্যাঁ হ্যাঁ, বিশুই তো। এই সময় এত রাতে এখানে কি করছে? হ্যাঁ, কিরে বিশু, আরে ওই বিশু, শুনছিস? কি হলো, কিছু বলছে না কেন? এই বাড়ি যাবি তো চল আমার সাথে। ও মা গো, ও বাবা রে, এ তো বিশু নয়, এ যে ভূত।
গরমের অসহ্য দাবদাহ কাটিয়ে শেষে দেখা মিলল কাঙ্ক্ষিত বর্ষার। দিন রাতের কোনো ঠিক ঠিকানা নেই। কখন যে বৃষ্টি নামে আর কখনই বা থামে তার কোনো হদিশ মেলে না। বর্ষার জল এসে মরা দিঘিটাকেও ভরিয়ে তুলেছে কানায় কানায়। সেই দিঘি, চারপাশে বড় বড় শিরিষ, পুকুর আর বটগাছ মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়ে আছে। দিঘি আর বিল জুড়ে ছুটে বেড়ায় শাল, বোল, কই, ল্যাটা, চুনো, আরও কত নাম না জানা ছোট বড় মাছ। ঠিক এই সময় গ্রামে যারা জন্মেছে তারা জানে এটাই মাছ ধরার প্রকৃত সময়।
কি ব্যাপার রে নরেন, মুখটা এমন গোমড়া করে বসে আছিস কেন? কিছু হয়েছে নাকি?
হবে না, পাড়ার সবাই এই বর্ষাকালে কি দারুণ মাছ ধরছে বলো তো। আজ সকালে দেখলাম পল্টু একটা এত বড় শোল মাছ ধরে এনেছে, আর আমি শুধু বসে বসে ওদের গল্প শুনে যাব।
শোন বাবা, মাছ ধরতে আমি তোকে মানা করছি কারণ তোর ভালোর জন্যই। ভুলে গেছিস আগের বছর কি হলো? জল থেকে ফিরে এসে কি কাঁপুনি দিয়ে জ্বরে পড়েছিলি। এবার আর না, তুই কোথাও যাবি না। কানের ওপর দিয়ে গেলেও শুনে রাখ, না মানে না।
দেখো মা, এবার যখন মরা দিঘির থেকে এত বড় বোয়াল মাছ আর শোল মাছটা নিয়ে ঢুকবো তখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বুঝলে?
কি বললি, মরা দিঘি যাবি? একদম না রে, ওইদিকে পা দিস না। তুই জানিস না সবাই বলে ওই দিঘির পাড়ে নাকি ভূত আছে, অশরীরী আছে। অনেক লোক তো দিনে দুপুরেও ওই পাড় মারায় না।
উফ মা, ভূতের গল্প এসব তুমি কবে ছাড়বে বলো তো? আর তুমি তো বলো যেখানে কেউ যায় না, বড় মাছ তো সেখানে গিয়েই জমে। যাবো মা, আমি আজই যাব।
তুই যাই বলিস নরেন, আমার মনটা যেন কেমন কু ডাকছে আজ সকাল থেকেই। এই বৃষ্টির দিনে ওই দিকটায় যাস না বাবা, একবার না হয় মাছের লোভ ছাড়।
আরে আমি কি কোনো ছোট ছেলে নাকি মা? আমার সাথে যাবে হাদু, আমরা একসাথে গিয়ে মাছ ধরে ফিরব। তুমি শুধু শুধু ভয় পেও না।
নরেনের বয়স হয়েছে বটে, কিন্তু বর্ষা এলে এখনো ছুটে যায় পুকুরে, খালে বিলে মাছ ধরতে। শৈশবটা যেন আবার ফিরে পায় সে।